কে আসলো, কে গেল, কে আপন হলো, কে পর হলো, কে ঠকালো, এইসব ভেবে দুঃখ নিয়ে যদি রুমের কোণে পড়ে থাকো তুমি, তাহলে জীবন তোমাকে পদে পদে ঠকাবে। তাই সব কিছু বাদ দিয়ে নিজেকে নিয়ে ভাবো, নিজেকে ভালো রাখো। তবে তুমি যত মানুষের থেকে পাওয়ার আশা কম রাখবা, দিন শেষে তত তুমি ভালো থাকবা। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ স্বার্থপর। তুমি অন্যের উপর ভরসা না রেখে নিজের উপর ভরসা রাখতে শিখো, দেখবা তোমার জীবন বদলে যাবে। বন্ধু হোক বা আপন মানুষ হোক, কাউকে তোমার দুঃখের কথা বলবে না, কারণ এমনও তো হতে পারে তোমার দুঃখের কথা শুনে তারা আনন্দ উল্লাসে মেতে উঠবে বা তোমার দুঃখকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। তবে একটা কথা মনে রাখবে, এই দুনিয়াতে তোমার নিজের থেকে তোমার আপন কেউ নেই। আর হ্যাঁ, এটাই কঠিন সত্য।